সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ ভাবা যায়? হ্যাঁ, ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন আমার মতো করে এত পারফেক্ট মেয়োনিজ। মাত্র দুইটি উপাদান লাগবে, তাহলে আপনার মেয়োনিজ হবে একদম দোকানের মতো পারফেক্ট। আজকে দেখাবো কিভাবে ঘরেই মেয়োনিজ বানাতে পারবেন। চলেন ভিডিওতে যাওয়া যাক। উপকরণগুলো দেখে নিই এক নজরে। দুইটি ডিম, লবণ, চিনি, সয়াবিন তেল, গোলমরিচ, গুঁড়ো দুধ। ব্লেন্ডারে দুইটি ডিম দিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে তাতে দিয়ে দেব এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ তেল। সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব কয়েকবার। এরপর হয়ে আসবে সবার পছন্দের মেয়োনিজ। এই মেয়োনিজটি আপনারা দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। আমাদের সহজ রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত ভিডিও দেখতে বেল আইকনটি ক্লিক করুন।